Hello friends, welcome back to my channel Debi dot Rima. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। আর দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে সেই আমার ডেলি রুটিন। সকালে ঘুম থেকে উঠে আগে বিছানাটাকে তুলে নেব। আর দেখো আজকে বিছানার বেডশিটটা চেঞ্জ করছি, ঠিক আছে? কয়েকদিন থেকেই এই বেডশিটটা পাতা আছে, তো ভাবলাম আজকে অন্য একটা বেডশিট পেতে দিই, চেঞ্জ করি। বেশ কয়েকদিন পর পর বেডশিট চেঞ্জ করলে না বেশ ভালো লাগবে, তাই দেখবে মনটা একদম ফ্রেশ ফ্রেশ লাগবে। আর নতুন বেডশিট হলে তো কোনো কথাই নেই। আর যেহেতু নতুন বেডশিট আর নেই, তো সেহেতু আমি একটা কাঁচা বেডশিট পেতে নিচ্ছি, কারণ অত নতুন বেডশিট কোথায় পাবো বলো মন ভালো করার জন্য। তার থেকে ভালো যে একটা কাঁচা বেডশিট পেতে দিই, সেটাই যাই হোক একটু মন তো ভালো হবে। তো দেখো সেই জন্য আমি যেই বলা সেই কাজ। তো দেখো এদিকে কিন্তু বেডশিটটা পেতে নিলাম, এটাও রেড কালার বেডশিট পাচ্ছি আজকে। আর দেখো ওই দিকটা ঠিক করে কিন্তু আমি ওই দুটো কোলবালিশ রেখে দিয়েছি। আর এইদিকে দেখো মশারি, তারপর হচ্ছে বেডশিট। আর জানো তো রাতে না ওরা এসি চালায়, মানে মাম্মাম আর মাম্মামের পাপা এসি ছাড়া ঘুমাতে পারে না, এরকম অবস্থা। আর আমার তো ঠান্ডা লাগে, আমার ঠান্ডা লাগে। তো সেই জন্য দেখো আমি একটা ব্ল্যাঙ্কেট, এই পাতলা ব্ল্যাঙ্কেটটা আমি গায়ে দিই যেদিন আমার খুব ঠান্ডা লাগে। আর যখন আমার একটু নর্মাল কম ঠান্ডা লাগে, মানে কিছু না গায়ে দিয়ে আমি শোবো না, বুঝলে তো এই বেডশিটটা নয়তো গায়ে দিই, এই পিঙ্ক কালার যে বেডশিটটা দেখছো এটা গায়ে দিই, নয়তো হচ্ছে এই পাতলা ব্ল্যাঙ্কেটটা, দুটোর মধ্যে কিছু একটা গায়ে দিই। আর মাম্মাম তো ঘুমিয়ে যায়, আর মাম্মামকেও আমি চেষ্টা করি সবসময় কিছু একটা গায়ে দেওয়ার, কিন্তু মাম্মামকে গায়ে দিয়ে তো আমি ঘুমিয়ে যাই। তারপর দেখি যে মাম্মাম আর গায়ে দিয়ে নেই, ওটার ওপর দিয়ে আমার শরীরে পা তুলে দেয়, মানে এরকম অবস্থা। আর দেখো মাম্মামকে বলছি ঝাড়ুটা আমাকে দাও, ঝাড়ুটা আমাকে দাও। মাম্মাম আমাকে কিন্তু ঝাড়ুটা দিচ্ছে না অনেকক্ষণ থেকে। আজকে সকাল থেকে না মাম্মাম একটু বেশি দুষ্টু করছে জানো তো, মানে যেই কথাটা বলছি কোনো কথা শুনছে না। ডিম সেদ্ধ করে দিয়েছি, ডিম সেদ্ধ খাচ্ছে না, বলছে আমি পুরি পুরি খাবো, ডিমটা পর্যন্ত খেলো না জানো তো, আজকে কিছুতেই খাওয়াতে পারলাম না। তো সেই জন্য মাম্মার উপর আমার রাগ উঠেছে। তো দেখো মাম্মামের থেকে আমি ঝাড়ুটা চাইলাম, দিতে চাইলো না, তো আমি নিয়ে নিলাম। তো যাই হোক দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমার বিছানাটা ওঠানো হয়ে গেছে। আর দেখো আলনাটা কেমন এলোমেলো লাগছে। তো আমি না রোজ বিছানা ওঠানোর পরে না আলনাটাকে একটু গোছানোর চেষ্টা করি, আর বেশ ভাঁজ টাজ করা থাকলে না আমার ভালো লাগে জানো তো। তো দেখো পুরো জামা কাপড় নামাবো না, মানে যতটুকু মনে করো না করলে না হয় ঠিক ততটুকুই করব। তো দেখো এদিকে আমার ওই টবগুলো রেখে দিলাম ওপরে, আর এখন মাম্মামের ড্রেসগুলো ওপরে রাখছি, মানে যেগুলো সবসময় পরে আর কি। তো সেই ড্রেসগুলো এদিক সেদিক গেলে তো এই ড্রেসগুলো এখানে রেখে দিচ্ছি। আর একটা একটা করে মানে একটা একটা পার্ট করে আমি গোছাচ্ছি, আর একটা একটা পার্ট করে আমি নামাচ্ছি এরকম করে। আর জানো তো ভেতরে না, মানে আলনার ভেতরে মাম্মাম কী করেছে, মানে এরকম করে টানাটানি করে অনেকগুলো জামা কাপড় ভেতরে পড়ে গেছে। তো সেই জন্য দেখলে তোমরা যে উকি মেরে মেরে আমি বের করলাম ওপর দিয়ে। তো যাই হোক, তো দেখো বন্ধুরা মোটামুটি কিন্তু আমার ওপরের পার্টটা গোছানো হয়ে গেছে। এবার আমি চলে এসেছি একদম নিচে। আর এদিকে দেখো নাইটি শাড়ি সব কিছু মানে কী অবস্থা হয়ে আছে, মানে এইটা যদি আমি রোজ না করি না আমার কেন জানি না ভালো লাগে না, মানে বেশ পার্ট পার্ট ভাঁজ করা থাকবে আলনা। অনেক কারণ না অনেক কেউ কিন্তু আলনা ইউজ করে না, বুঝলে তো, তাদেরই ভালো। আমি কিন্তু আমার না আবার আলনাটা ছাড়া চলেই না, যে রাফ ইউজ করা জামা কাপড়গুলো আলনাতেই আমি রাখি। আর অনেক কেউ দেখবে সুন্দর বিছানার মধ্যে এনে রেখে দেবে জামা কাপড়, ওগুলোকে আর গোছানোর কোনো নাম নেই। কিন্তু আমার একদমই ভালো লাগে না, বুঝলে তো। একটা আলনা আমার কাছে মনে হয় আলনাটা মাস্ট, আলনা ছাড়া আমি চলতে পারবো না। মানে আমার এরকম একটা, যখন আমরা দিল্লিতে ছিলাম, আমার আগের ভ্লগ দেখলে তোমরা বুঝতে পারবে যারা আমার পুরনো ভিউয়ার্স। আমি তো আগে ভ্লগ করতাম না, আমার আরেকটা চ্যানেল ছিল, তো ওটাতে আমি ভ্লগ ভিডিও দিয়েছিলাম, দিইনি এরকম না, কিন্তু ডেলি ভ্লগ করতাম না। তো তারপর দেখো আমার ওই ওটা দেখলে না তোমরা বুঝতে পারবে না, ওখানে তো আমাদের ফার্নিচার কেনার মতো মানে কত আর ফার্নিচার কিনবো, যেখানে যাব সেখানেই যদি সেম সেম ফার্নিচার কিনি তাহলে কেমন হয় বলো তো। আর অত দূর মানে নিয়ে আসতে চাইলেও আনতে পারবো না। সেই জন্য কী করতাম আমি, তার কাটা গেড়ে তার মাট ওখানে দেওয়ালে ফুটো করে তার কাটা লাগিয়ে তারপরে রশি বেঁধে আমি আলনার মতো বানিয়ে জামা কাপড় রাখতাম, জানো তো। এই জামা কাপড় না আমার মানে একটা কি বলবো অ্যালার্জি বলতে পারো জামা কাপড় গুছিয়ে রাখা। আর এদিকে দেখো আমি এগুলো পরিষ্কার করছিলাম, আর মাম্মামের পাপাকে বলছিলাম পুরি পুরি খেতে মন চাইছে, মাম্মামের কথাটা বললাম। তো মাম্মামের পাপা বললো ঠিক আছে আমি বানিয়ে দিচ্ছি। তো দেখো মাম্মামের পাপা এখানে করেছে এই একটা সবজি করেছে, আর হচ্ছে এখানে পুরি করেছে। তো আমরা তিনজন মিলে এখন পুরি খেয়ে নেব। আর দারুণ টেস্টি হয়েছিল পুরিগুলো, একদম ফুলকো ফুলকো, আমার খুব ভালো লেগেছে লুচি। আর এদিকে দেখো মাম্মামের পাপা কিন্তু নিয়ে এসেছে মাছ, তো এই মাছটাকে রান্না করে নেব। আর এদিকে দেখো রান্না করছি ওই যে দুধ কচু আছে না, তো ওই দুধ কচুর যে কি বলে যেন ওগুলোকে, ও যাই হোক দুধ কচুর ওই বলতে পারছি না। তো ওগুলো ছোটো ছোটো করে কেটে তার ভালো করে ছুলে তারপর কেটে তারপর নুন দিয়ে একদম চিপড়ে চিপড়ে, মানে যেরকম করে মানকচু রান্না করে না, তো সেরকম করেই রান্না করছি মাছের ডিম দিয়ে। মানে দারুণ টেস্টি হয় এটা খেতে, তোমরা একদিন বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদেরও সবার খুব ভালো লাগবে। আর এদিকে এসেছে মাম্মামের দাদু, মানে আমার শ্বশুরমশাই এসেছেন। তো ফ্রিজে মাছ রাখা ছিল, মাছ নিয়ে এসেছে মাম্মামের পাপা। তো ভাবলাম অল্প কয়েকটা মাছ একবেলার জন্য করে নিই, তারপরে আবার অন্য কিছু করা যাবে মাছ দিয়ে। তো এদিকে দেখো ছোটো আলু দিয়ে রান্না করছি আমি মাছের ঝোল। আর এদিকে দেখো আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর এদিকে দেখো কচুটা কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ। একটু কালো জিরে ফোড়ন দিয়ে করেছি। আর এদিকে কচুটা কিন্তু দারুণ টেস্টি হয়, তোমরাও একদিন অবশ্যই ট্রাই করো, তোমাদেরও খুব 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 ভালো লাগবে। আর এদিকে দেখো আমাদের স্পেশাল, যেটা খেতে আমরা খুব ভালোবাসি, বিশেষ করে মাম্মামের পাপা খুব ভালোবাসে আর আমার শ্বশুরমশাইও খেতে ভালোবাসে। তো সেই জন্য দেখো আমি করে নিচ্ছি ছোট আলু দিয়ে মাছের ঝোল। তো দেখো আমার কিন্তু মশলাটা দিয়ে আলুটা কিন্তু আলুটা একটু ভাজা ভাজা করে তারপর দিয়ে দিয়েছিলাম মশলাটা। আর তোমরা দেখেছো যে মশলাটা দিয়ে আমি কষাচ্ছি। তো দেখো আমার কিন্তু আলুটা কষানো হয়ে গেছে। আর এখন মিক্সির এই বাটিটা দিয়েই দু বাটির মতো জল দেবো। তো এক বাটি দিয়েছি, তো মনে হলো একটু কম হয়েছে, আর একটু ঝোল ঝোল করবো তো, মানে এটা না ঝোলটা একদম পাতলা পাতলা ঝোল খেতে বেশ ভালো লাগে। তো আর একটু জল দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা আমি কিন্তু আরেকটু জল দিয়ে দিচ্ছি। তো আরেকটু জল দিয়ে তারপর যখন ঝোলটা ফুটবে তখন এই ঝোলের মধ্যে আমি দিয়ে দেব মাছগুলো, যে মাছগুলো আমি ভেজে রেখেছি সেই মাছগুলোকে দিয়ে দেব। তো বন্ধুরা আজকের ভ্লগটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমার দেওয়া ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর মাম্মামকে আমি মাছ ভাজা আর কচু দিয়ে ভাত দিয়ে দিয়েছি। আর আমরা না মাম্মামকে কচুটা দিই না, কিন্তু আজকে দেবো এটা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।